খুবই কম পুরুষ এটা জানে। রোজ সকালে এটা খান, শরীর এত শক্তিশালী হবে যে আপনার আত্মবিশ্বাসই সবাইকে অবাক করে দেবে। পুরুষ মাত্রই একটি জিনিস চায়, নিজের শক্তি, নিজের স্ট্যামিনা, নিজের যোগ্যতা নিয়ে আত্মবিশ্বাসী থাকতে। কিন্তু যুগের সঙ্গে সঙ্গে আমাদের জীবনযাপন এমনভাবে বদলে গেছে যে ঘুম কম, কাজের চাপ বেশি, মোবাইল স্ট্রেশন, খাবার অর্ডার, নির্মম জীবন, এসব মিলিয়ে শরীরের ভিতর থেকে দুর্বল হতে শুরু করে। এবং এই দুর্বলতার সবচেয়ে বড় লক্ষণ হয় আত্মবিশ্বাসী কমে যাওয়া, শক্তি কমে যাওয়া এবং দ্রুত ক্লান্ত হয়ে পড়া। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বিশ্বের খুব কম পুরুষই জানে রোজ সকালে মাত্র একটি জিনিস ঠিকভাবে খেলে শরীর এত শক্তিশালী হয় যে সারাদিন আপনি একদম ফাইটারের মতো থাকবেন। এটা কোনো জাদু নয়, কোনো ওষুধ নয়, এটা হলো একটি সহজ খাবার অভ্যাস, যেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে পুরুষের শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে। সেই খাবারটি কি জানেন? হানি, গরম পানি প্লাস লেবু। হ্যাঁ, এটা খুব সাধারণ মনে হলেও এর শক্তি অসাধারণ। কেন এটা এত শক্তিশালী? নাম্বার 1, মধু। মধু প্রাকৃতিক গ্লুকোজ শক্তি বাড়ায়, রক্ত সঞ্চালন ভালো করে, শরীর উৎসতা বাড়ায়, ক্লান্তি দূর করে। প্রাচীন চিকিৎসা মতে মধুকে বলা হয় ন্যাচারাল পুরুষ এনার্জি বুস্টার। নাম্বার 2, লেবু শরীরের টক্সিন বের করে, রক্ত পরিষ্কার রাখে, ক্যালোট্রিয়াল নিয়ন্ত্রণ করে, পরিষ্কার রক্ত, ভালো চঞ্চল, শরীর বিশেষ সক্রিয়। নাম্বার 3, গরম পানি হজম বাড়ায়, মেটাবলিজম বাড়ায়, শরীরের রক্তপ্রবাহ তরতাজা করে। এই তিনটাকে সকালে খালি পেটে খেলে পুরো দিনের এনার্জি লেভেলে বদলে দেয়। কিভাবে খেতে হবে? এক গ্লাস হালকা গরম পানি, এক চামচ খাঁটি মধু, 2 থেকে 3 ফোঁটা লেবুর রস খালি পেটে নিয়মিত 7 দিন খেলেই আপনি বুঝতে পারবেন শরীরের ভিতরে যেন নতুন পাওয়ার জেগে উঠেছে। শক্তি শুধু শরীরে বাড়ে না, মস্তিষ্কেও বাড়ে। রোজ সকালে এটা খাওয়ার 10টি চমকপ্রদ উপকারিতা। নাম্বার 1, রক্ত সঞ্চালন বাড়ে। রক্ত প্রবাহ ভালো হলে যে কেউ সারাদিন সতেজ, সক্রিয় ও শক্তিশালী থাকে। নাম্বার 2, মনোযোগ ও ফোকাস বাড়ে। মধুর প্রাকৃতিক চিনি মস্তিষ্কে দ্রুত এনার্জি দেয়। নাম্বার 3, মানসিক স্ট্রং কমে লেবু প্লাস গরম পানি শরীরকে রিল্যাক্স করে। নাম্বার 4, শরীরের ক্লান্তি দূর হয়। যারা কাজের চাপে দুর্বল লাগে তাদের জন্য খুব উপকারী। নাম্বার 5, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শুধু শরীরের ন্যাচারাল অ্যান্টিবায়োটিক তৈরি করে। নাম্বার 6, টেস্টোস্টেরন বজায় রাখতে সাহায্য করে। ভালো ঘুম প্লাস ভালো খাবার প্লাস কম স্ট্রেস, স্টেরন স্বাভাবিক রাখা সহজ হয়। নাম্বার 7, পেট পরিষ্কার থাকে। শরীরের ভেতরে পরিষ্কার থাকলে শক্তি স্বাভাবিকভাবেই বাড়ে। নাম্বার 8, ঘুম ভালো হয়। মানসিক চাপ কমে গেলেও ঘুম গভীর হয়। নাম্বার 9, হরমোন ব্যালেন্স ভালো হয়। প্রাকৃতিক খাবার হরমোনকে স্থির রাখে। নাম্বার 10, সম্পর্কের মধ্যে আত্মবিশ্বাস বাড়ে। শরীর যদি সক্রিয় থাকে, মানুষ স্বাভাবিকভাবেই আত্মবিশ্বাসী হয়, সেটা সম্পর্কেও প্রভাব ফেলে। তাহলে বউ ভয় পাবে কেন? কথাটা কেন বলা হয়? এটা আসলে একটি মেটাফরিক মোটিভেশনাল লাইন। মানে যে পুরুষ সারাদিন দুর্বল, ক্লান্ত, বিরক্ত, মধু লেবু গরম পানি রুটিন করলে তার শরীরও মুড এতটাই বদলে যায় যে স্ত্রী অবাক হয়ে যায়, এত পরিবর্তন হলো কিভাবে? শক্তি বাড়লে আপনি হাসি খুশি হবেন, রাগ কমবে, সম্পর্ক মিষ্টি হবে, কাজের ইচ্ছা বাড়বে, পারিবারিক জীবন সুন্দর হবে। এটা কোনো দুর্লভ্য সিস্টেম নয়, এটা হলো শারীরিক প্রাকৃতিকভাবে শক্তিশালী করার শক্তি। পুরুষের আসল শক্তি কি? শুধু শারীরিক শক্তি নয়, পুরুষের শক্তি হলো তার কথা, তার আত্মবিশ্বাস, তার স্থিরতা, তার নিয়ন্ত্রণ, তার মানসিক শক্তি। ভেতর থেকে শুধুই মানুষের বাইরে সব কিছু শক্তভাবে সামলাতে পারে। এই জন্য প্রতিটি সকালকে শক্তিশালী করে শুরু করা দরকার। আরও 5টি জিনিস করলে উপকার দ্বিগুণ হবে। নাম্বার 1, প্রতিদিন 20 মিনিট হাঁটুন, রক্ত সঞ্চালন উন্নতি হবে। নাম্বার 2, প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি পান করুন, পুরো শরীর পরিষ্কার থাকবে। নাম্বার 3, ঘুম অবশ্যই 7 থেকে 8 ঘন্টা, টেস্টোস্টেরন স্বাভাবিক থাকে। নাম্বার 4, ফোন স্ট্রেস কমান, ফোন আপনার এনার্জি শোষে নেয়। নাম্বার 5, ফাস্ট ফুড কমিয়ে দিন, প্রাকৃতিক খাবারই পুরুষের আসল জ্বালানি। আপনার শক্তি আপনার নিজের হাতে। রোজ সকালে মাত্র 1 মিনিটের অভ্যাস, মধু, লেবু, গরম পানি শরীরকে এতটাই বদলে দিতে পারে যে আপনার বদল দেখে পরিবারও অবাক হয়ে যাবে। পুরুষ দুর্বল হয়ে জন্মায় না, সে দুর্বল হয়ে যায় অভ্যাসের কারণে। আজ থেকে নতুন অভ্যাস শুরু করুন, শরীর বদলাবে, জীবন বদলাবে, আত্মবিশ্বাস আকাশ ছোঁবে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। যদি হাতে সময় থাকে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এই পৃথিবীতে মানুষের বয়স যতই বাড়ুক না কেন, তার অনুভূতি, চাওয়া পাওয়া, ভালোবাসা আর আকাঙ্ক্ষা কখনো থেমে যায় না। অনেকেই মনে করে যৌবনের পরে নারীর শরীর আর মন কিছুই চায় না। এই ধারণা সম্পূর্ণ ভুল, বিশেষ করে বয়স্ক নারীরা।
যখন জীবনের কিছু নির্দিষ্ট সময় প্রবেশ করেন, তখন তারা এক গভীর ভালোবাসা, আশ্চর্য শরীর ঘনিষ্ঠতার অভাব বোধ করেন। এই মুহূর্তে তারা চুপ থাকলেও ভিতরে ভিতরে এক অন্যরকম ছটফটানি, একরকম মানসিক তৃষ্ণা জন্ম নেয়। এই ভিডিওতে আমার আবেগ, মনোবিজ্ঞান আর বাস্তব অভিজ্ঞতার আলোকে জানাবো কোন সময় ও কোন বয়স্ক নারীরা মিলনের জন্য এভাবে আকুল হয়ে পড়েন। তবে মনে রাখবেন, এটি কেবল দেহেরই বিষয় নয়, এটি একটি গভীর মানসিক, আবেগপ্রবণ ও আত্মাধিক যাত্রার অংশ। প্রথম অধ্যায়, নিঃসঙ্গতার কুয়াশা। একটা সময় আসে যখন সন্তানরা বড় হয়ে যায়, পরিবার আলাদা হয়ে যায়। একজন স্ত্রী যখন আর শুধু স্ত্রী নয়, তিনি একজন মা, একজন দায়িত্বশীল গৃহিণী, কিন্তু মাঝখানে কোথাও হারিয়ে যায় তার নারীত্ব। এই সময়টি অনেক নারীর জীবনে সবচেয়ে নিঃসঙ্গতাময়। এই নিঃসঙ্গতা শুধু মানসিক নয়, শারীরিকভাবেও তাকে স্পর্শ করে। সে তখন অনুভব করতে থাকে কেউ তার হাত ছুঁয়ে না, কেউ তার চোখে চোখ রাখে বলে না তুমি সুন্দর। এই না পাওয়া, না বলা মুহূর্তগুলো একসময় মনের গভীরে একটা কামনার আগুন জ্বেলে দেয়। তখন সে মিলনের প্রতি আকৃষ্ট হয়, কিন্তু সেটা শুধু শারীরিক নয়, ভালোবাসার আশ্রয় খোঁজে। দ্বিতীয় অধ্যায়, মনোপোজ। পরবর্তী মানসিকতা। মনোপোজ নারীর জীবনে এক বড় পরিবর্তন। অনেকে ভাবেন এই সময় শরীরে আর কোনো অনুভব নেই, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই পর্যায়ে নারীরা অনুভব নিজেকে আবিষ্কার করতে শুরু করেন। হরমোন পরিবর্তনের কারণে অনেক নারীর যৌবন আকাঙ্ক্ষা আবারও জেগে ওঠে। এছাড়াও এই সময় তার ভেতরে একটা স্বাধীনতা আসে, কারণ অনেক দায়িত্ব শেষ, সামাজিক চোখের বিচার একটু কম। তখন সে নিজের জন্য ভাবতে শেখে। এই নিজের চাওয়াটাই ধীরে ধীরে একটা গভীর ভালোবাসার মিলনের চাহিদায় রূপ নেয়। তৃতীয় অধ্যায়, অপেক্ষার বিষ। অনেক স্বামী এই সময় স্ত্রীকে অপেক্ষা করতে থাকেন। দাম্পত্যে আগের মতো মধুরতা থাকে না, রাতে বিছানায় হয়ে যায় নিঃশব্দ আর ঠান্ডা। অথচ ওই সময় একজন নারী সবচেয়ে বেশি চায় একটি নিরাপদ স্পর্শ, একটি নির্ভরযোগ্য বাহুতে আশ্রয়। এই অবহেলার অপেক্ষায় একসময় তাকে চুপচাপ অশ্রুজলে ভাসিয়ে দেয়, কিন্তু ভেতরে ভেতরে সে ছটফট করে ভালোবাসা পেতে, মন খুলে কার সঙ্গে মিশে যেতে, মিলনের সেই হারানো স্বাদটা ফিরে পেতে। চতুর্থ অধ্যায়, স্মৃতির হাহাকার। অনেক নারী এই বয়সে এসে নিজের যৌবনের দিনগুলো মনে করে দীর্ঘশ্বাস ফেলেন। যখন একজন মানুষ তার পুরনো দিনের প্রেম, মিলন, ভালোবাসা মনে করে আর এখনকার শূন্যতা দেখে, তখন তার মন আরও কষ্টে ভরে যায়। এই স্মৃতিরা অনেক সময় এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে। যখন মনে পড়ে সেই রাত, সেই চোখে চোখ রাখা, সেই ভালোবাসা আলিঙ্গন, তখন এক অনুচারিত কামনা তার শরীর ও মনকে আলোড়িত করে। এই সময়ে নারীরা অতীত ফিরিয়ে আনতে চান, এমন একজনের উপস্থিতি চান যিনি শুধু শরীর নয়, মনেও ছুঁয়ে যেতে পারেন। পঞ্চম অধ্যায়, প্রেমের দ্বিতীয় অধ্যায়। বয়স বাড়লেই প্রেম শেষ হয়ে যায়, এই ধারণা ভুল। অনেক নারী মধ্যবয়সে বা দূরত্ব গিয়ে প্রেমে পড়েন, কারণ এই সময় তারা ভালো বোঝেন কে সত্যি ভালোবাসে, কে শুধু সময় কাটাতে আসে। যখন একজন পুরুষ এই বয়সে এসেও একজন নারীকে সম্মান করে, তার কথা শুনে, তাকে আলতো করে ভালোবাসে, তখন সেই নারী যেন নতুন করে জেগে ওঠেন। এই মুহূর্তে সে মিলনের জন্য ছটফট করতে পারে, কারণ সে বুঝে গেছে এটি কেবল দৈহিক মিলন নয়, এটি মন, আত্মা, ভালোবাসা এক পবিত্র স্বয়ং মিশ্রণ। 6টি গোপন সময় যখন বয়স্ক নারী মিলনের জন্য ছটফট করে। নাম্বার 1, রাতের একাকিত্ব মুহূর্তে যখন নিঃশব্দে চোখ থেকে অশ্রু গড়ায়। নাম্বার 2, কোনো পুরনো প্রেমিকের কথা মনে পড়লে তার ছোঁয়া মনে পড়ে। নাম্বার 3, দাম্পত্যে অবহেলায় বাড়লে যখন স্বামী আর গুরুত্ব দেয় না। নাম্বার 4, যখন কারো মধুর কথায় মন গলে যায়, একটা আলতো স্পর্শ তার হৃদয় জয় করে। নাম্বার 5, বন্ধুদের সুখী দাম্পত্য দেখে নিজের নিঃসঙ্গতা চোখে পড়ে। নাম্বার 6, নিজের সৌন্দর্য নিয়ে সন্দেহ জন্মালে কেউ প্রশংসা করলে আবার নিজেকে আবিষ্কার করে। কামনা নয়, ভালোবাসার আকুলতা। বয়স্ক নারীর কামনা মানেই পাপ নয়, লজ্জার কিছু নয়, এটি মানবিক। তাদের শরীর যেমন সময়ের সঙ্গে বদলে যায়, তেমনি বদলে যায় অনুভূতির ধরনও। কিন্তু ভালোবাসা, স্পর্শ, মিলনের আকাঙ্ক্ষা কোনোদিন শেষ হয় না। আমাদের সমাজকে এই জিনিসগুলো বুঝতে হবে। বয়স্ক নারীর মানসিকতা, চাওয়া পাওয়া ও মানসিক সম্মান করতে হবে। যখন আপনি একজন নারীকে ভালোবাসেন, তার বয়স দেখে নয়, তার মন দেখে, তার হৃদয় দেখে, তখনই সে নিজেকে পূর্ণ মনে করবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন অন্যদের সাথে, সবাইকে দেখার সুযোগ করে দিন। মরে যেতে চাইলে মরে যান, তবু তিন আত্মীয় বাড়ি পায়ে ধরে কাঁদলেও যাবেন না। সবাই সাবধান হন, ভিডিওটি দেখুন। একটা সময় আসে যখন মানুষ আর কাউকে বোঝাতে চায় না নিজের কষ্টগুলো, মুখে হাসি থাকে, ভেতরে জমে থাকা হাজারটা কান্না। তখন আত্মীয়, বন্ধু, প্রেমিকা, এমনকি নিজের বাবা মা সবাই একটা কথাই বলে, মানিয়ে নাও, মেনে চলো, ধৈর্য ধরো। কিন্তু একটা প্রশ্ন, কতদিন আর কেন? কেন প্রতিনিয়ত মেনে নিতে হবে যেখানে কেউ একটি বারও মেনে নেয় না তোমার আবেগ? নিজের অনুভূতিকে ছোট মনে করা শুরু হয় ঘরের মানুষের হাত ধরে। ঘরের তিনজন আত্মীয়। নাম্বার 1 তোমার মা, নাম্বার 2 তোমার ভাই, নাম্বার 3, আর সে আত্মীয় যে জন্মদিন উপহার দিতে ভুলে যায়, কিন্তু তোমার ব্যর্থতা উদযাপন করে হাসি দিয়ে। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, একবারও কেউ জিজ্ঞেস করে না তুই ভালো আছিস তো, বরং বলবে কেন এমন করছিস, সবাই তো সামলায়, তুই পারিস না কেন? তোমার চোখের জলকে অনুকরণ করে কাঁদবে, তোমার ব্যথাকে অস্বীকার করে বলবে তুই নাটক করছিস, এবং তারপর তোমার চারপাশে এক ঘরে করে রাখবে যেন তুমি একা, এক মৃত জীবন্ত দেহ। তুমি যদি একদিন মারা যাও, জানো কি হবে? তোমার জানাজায় যারা আসবে তাদের অর্ধেক জানবে না তুমি কিসে কষ্ট পেয়েছিলে, আর বাকিরা মুখে বলবে ভালো ছেলে ছিল, মেয়েটা তো হাসি খুশি ছিল। তারা কেউ জানবে না রাতে তুমি ঘুমাতে পারোনি, দিনে তুমি এক কাপ চা খেয়ে সারাদিন কেটে দিয়েছ শুধু একটা ফোন কলের আশায়। কেউ জানবে না তুমি শেষ মুহূর্তে কারো একটা ভালোবাসি শুনতে চেয়েছিলে। তাই মরে যেতে চাইলে মরে যান, কিন্তু তাদের জন্য নয় যারা আজ পায়ে ধরে কান্না করলেও আগের দিন তোমার আত্মাকে হত্যা করেছে। আত্মীয়দের আসল রূপ বোঝা যায় বিপদের দিনে তিন আত্মীয়কে তোমার জীবনের তিনটি বড় মুহূর্তে চিনে নাও। নাম্বার 1, যখন তুমি ব্যর্থ হও তারা বলবে আমরা তো বলেছিলাম, কেউ বলবে না আরেকবার চেষ্টা করো। নাম্বার 2, যখন তুমি সফল তাদের ঈর্ষা বেরিয়ে আসবে, কথাই নয়, নীরবতায়। নাম্বার 3, যখন তুমি ভেঙে পড়ো তাদের একটাই সংলাপ থাকবে, এত ডিপ্রেশন কেন করিস, তুই পুরুষ, মেয়ে না। তারা কখনোই তোমার চোখের জল মুছবে না, বরং চোখের জলকে হাসির উৎসব বানাবে। নিজেকে খুন হতে দিও না, প্রতিদিন একটু একটু করে খুন হচ্ছ তুমি। যখন তুমি নিজের স্বপ্ন থেকে পিছিয়ে আসার অন্যদের খুশি করতে, যখন তুমি নিজের কষ্ট চেপে রাখো শুধু সম্পর্ক বাঁচাতে, যখন তুমি ঘরের মানুষদের ঠান্ডা ব্যবহারে গিলে ফেলো নিজের ভালোবাসা। তুমি কি জানো তোমার কষ্টে কাদার অভিনয় যারা করেছে তারাই একদিন তোমার না থাকার মাঝে খুশি খুঁজে নেবে। তাই নিজেকে খুন হতে দিও না, তোমার জীবনকে ভালোবাসো। আয়নার সামনে দাঁড়াও আর বলো, আজ থেকে আমি কাউকে প্রমাণ করব না যে আমি ভালো, আমি শুধু নিজেকে প্রমাণ করব আমি যথেষ্ট। তুমি যদি কাঁদো কাঁদো, কিন্তু কাউকে কান্না দেখিও না। তুমি যদি ভেঙে পড়ো পড়ো, কিন্তু সেই তিন আত্মীয়কে বোঝাতে যেও না যারা প্রতিদিন তোমাকে ভাঙার জন্য অপেক্ষা করে। দরজা বন্ধ করে দাও, হ্যাঁ, সে আত্মীয়দের জন্য দরজা বন্ধ করে দাও যারা বলেছিল তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই মানুষ হবি না, তোর থেকে ভালো আমার ছেলে মেয়ে।
তাদের জন্য নয় তোমার জীবন, তাদের কথায় আত্মহত্যা না করো, বরং এমন কিছু করো যাতে তারা বাকি জীবন মাথা নিচু করে রাখে তোমার সাফল্যের সামনে। নতুন করে শুরু করো। একবার ভাবো, তুমি মরে গেলে কার লাভ? সে আত্মীয়দের, সেই পরিবারের যারা বলে তোর জন্য আমাদের মান সম্মান গেছে। তুমি যদি আজ মরো, কাল তারা আরেকজনকে নিয়ে গল্প করবে। তুমি যদি আজ দাঁড়াও, কাল এক পৃথিবী তোমাকে সম্মান জানাবে। তুমি বাঁচো তোমার জন্য, তুমি ভালোবাসো তোমার জন্য, তুমি যুদ্ধ করো তোমার স্বপ্নের জন্য। শেষ কথা, তিন আত্মীয়কে বোঝাতে যেও না, আর তারা তোমার গলায় দড়ি দেখলে বলবে, বুঝতে পারলাম না এত ভেঙে পড়েছিলে। তবে তুমি যদি হঠাৎ উঠে দাঁড়াও, সফল হও, তারা বলবে এই তো আমাদের রক্ত, এমন হবেই। এই ভণ্ড সমাজে মুখে থাপ্পড় মারো তোমার অর্জন দিয়ে, নিজেকে শেষ করে নয়, নিজেকে গড়েই বদলা নাও। জীবনটা একবারই আসে, তিনটে আত্মীয়র জন্য মরতে নেই। 300টা স্বপ্ন আছে তোমার, 3000 ভালোবাসার অপেক্ষা করে আছে, 3 লাখ মানুষের অনুপ্রেরণা তুমি হতে পারো। তাই বলি, মরে যেতে চাইলে মরে যান, তবুও তিন আত্মীয়র পায়ে ধরে কাঁদলেও যাবেন না, কারণ তারা আজ যা করছে কাল তার চেয়েও ভয়াবহ করবে, যদি তুমি আরেকবার মেনে নাও। বিয়ার পরও নারীর মন থেকে যায় এক রহস্যের ঘেরা নদী। সেই নদীতে ঢেউ বোঝা যায় না সহজে। অনেকেই ভাবে একবার বিয়ে হয়ে গেলে নারী আর প্রেমে পড়ে না, কিন্তু বাস্তবতা কি বলে? একজন বিবাহিত মহিলা যদি সত্যি কারো প্রেমে পড়ে, তাহলে তার চোখে মুখে এমন কিছু ইঙ্গিত ভেসে ওঠে যা মুখে সে কখনো স্বীকার করে না, কিন্তু ভেতরে সে ঝড়ের মতো ভালোবাসা অনুভব করে। আজ আমরা বলবো এমন চারটি অদ্ভুত গোপন ইঙ্গিতের কথা যা শুধুমাত্র তখনই দেখা যায় যখন একজন বিবাহিত মহিলা গভীর প্রেমে পড়ে। নাম্বার 1, চোখের ভাষা বদলে যায়, যেমনটা আগে কখনো দেখা যায়নি। প্রেমে পড়া মানে চোখের ভাষা বদলে যাওয়া। এক বিবাহিত মহিলার চোখে যখন সত্যিকারের প্রেমের স্পর্শ লাগে, তখন তার দৃষ্টিতে এক ধরনের কোমলতা, আকর্ষণ আর কৌতূহল বেশি ওঠে। সে যখন আপনাকে দেখবে, তখন তার চোখে থাকবে গভীর তাকানো, যেন আপনাকে পড়ে ফেলতে চায়। সে আর তাকাবে না স্বাভাবিকভাবে, তার চোখ থাকবে কিছু বলতে চাওয়ার মতো। মানসিক বিশ্লেষণ বলে, নারীরা যখন সত্যিকার অর্থে প্রেমে পড়ে, তখন তার চোখের পাপড়ি একটু বেশি নড়ে, পিউলিপিল কিছুটা বড় হয় এবং চোখ ঝলঝল করে।
একটি গল্প বলে, শিলা একজন ৩৫ বছর বয়সী বিবাহিত মহিলা। সংসারে তার সবাই আছে, কিন্তু মনের অভাব মেটাতে পারেনি কেউ। একদিন অফিসে এক সহকর্মী তার প্রতি দয়ালু ব্যবহার করে, যত্ন নেয়। শিলার চোখে ধীরে ধীরে এক অন্যরকম দীপ্তি চলে আসে। প্রতিদিন তার চোখে দেখা যায় এক অনন্য রকম আলো। সে সহকর্মীকে দেখার সময় তার চোখেই বলে দিত, সে এখন ভেতর থেকে বদলে গেছে। যে মহিলার মন ভরা থাকে প্রেমে, তার হাসিও হয় আলাদা। সে যখন যার প্রেমে পড়ে তাকিয়ে হাসে, সে হাসি হয় আতঙ্কিত, চোখ মুখ একসাথে হাসে। যখন কেউ প্রেমে পড়ে তখন শরীর ডোপামিন ও অক্সিটোসিন নামক হরমোনের বৃদ্ধি ঘটে। এটা তার হাসিকে করে তোলে শব্দ সুপ্রুত। এমন হাসি আপনি দেখবেন তার মুখে এক ধরনের আলো থাকবে। হাসিটা কৃত্রিম হবে না, বরং চুপচাপ থেকেও মুখে একটা কমল স্মৃতিহাসি লেগে থাকবে। আপনাকে দেখলে সে কেমন যেন চুপ করে হাসে, কারণ তার মনের অনুভূতি আটকাতে পারবে না। নাম্বার 3, ব্যবহার হয়ে ওঠে আন্তরিক, কোমল ও যত্নশীল। বিবাহিত মহিলা প্রেমে পড়লে তার ব্যবহার বদলে যায়। যাকে ভালোবাসে তার প্রতি সে কমল ভীষণ যত্নশীল। সে খেয়াল রাখে আপনি খেয়েছেন কিনা, শরীর ভালো আছে কিনা, মন খারাপ কিনা। এই যত্ন সাধারণত বন্ধুত্বের নয়, এটা হয়ে গভীর মন থেকে আসা। হঠাৎ আপনার জামার বোতাম খুলে আছে দেখে সেটি ঠিক করে দেওয়া। আপনি অফিসে ক্লান্ত মনে ঘরে ফিরলেন, একটু বিশ্রাম নেন। আপনার ছোট ছোট কষ্টের কথা সে মনে রাখে। এই মায়াময় আচরণ তখনই বোঝা যায় যখন তার ভেতরে গভীর ভালোবাসা জন্ম নেয়। নাম্বার 4, নিজেকে সুন্দর করে তোলার বিশেষ চেষ্টা করে, শুধুমাত্র আপনার জন্য। সবচেয়ে গোপন অথচ স্পষ্ট ইঙ্গিত, সে নিজের সাজগোজে পরিবর্তন আনে শুধু আপনার আশেপাশে থাকলে। আপনি যখন আসেন তখন সে হঠাৎ লিপস্টিক ঠিক করে নেয়, চুলটা একটু গুছিয়ে ফেলে, কিংবা এমনভাবে দাঁড়িয়ে থাকে যেন আপনি তাকান। সাজ এখন আর তার স্বামীর জন্য নয়, আপনার জন্য। নারীর সৌন্দর্যবোধ প্রেমে পড়লে মাত্রা পায়। সে চায় আপনি তার দিকে তাকান, তার প্রশংসা করুন, কারণ সে চায় আপনার দৃষ্টি তার দিকে থাকুক। এটি প্রেমের নীরব অথচ সবচেয়ে শক্তিশালী বার্তা। প্রেম মানে শরীর নয়, প্রেম মানে আত্মিক সংযোগ। একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে তখন তার শরীর নয়, আগে বদলে তার চোখ, মুখ, মনের ভাষা। সে যদি সত্যি প্রেমে পড়ে তাহলে আপনাকে বোঝানোর জন্য মুখে কিছু না বললেও তার আচরণ আপনাকে সব বলে দিবে। সে আপনাকে কেয়ার করবে, আপনাকে দেখলে মৃদু হাসবে, নিজের সাজের পরিবর্তন আনবে, এমনকি আপনার ছোট ছোট দুঃখগুলো মনে রাখবে। তবে মনে রাখবেন, এই বিষয়গুলো বোঝার পর আপনার দায়িত্ব দ্বিগুণ। আপনি যদি সেই প্রেম ফিরে দিতে না পারেন, তাহলে ভেঙে যাবে এক নারীর আত্মা। সে হয়তো চুপ করে যাবে, কিন্তু সে অভিমানের আগুনে পুড়ে যাবে তার ভেতরে সমস্ত শান্তি। শেষ কথা, নারীর ভালোবাসা গভীর, নিঃস্বার্থ, অনেক সময় ভয়ভীতির মধ্যে লুকানো। সে সবসময় চায় না যে আপনি তার প্রেম বুঝে ফেলুন, কিন্তু সে চায় আপনি অত্যন্ত তার মনের ভাষাটা পড়তে শিখুন। আপনি যদি সত্যিকারের অর্থে একজন নারীর চোখের ভাষা বুঝতে পারেন, তাহলে আপনি তার জীবনে হয়ে উঠবেন এমন একজন যাকে সে হারাতে ভয় পাবে। বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।